Hello বন্ধুরা, তো চলে এসছি দেখো কই মাছ নিয়ে। তো একদম এই দেখো যাতা জ্যান্ত মাছ আছে, জাতা মাছ বলছি, জ্যান্ত মাছ আছে কই মাছগুলো। তো কই মাছগুলো কলপারে নিয়ে চলে এসেছি কাটার জন্য। তো কই মাছটা কাটার জন্য দেখো এখানটায় নিয়ে নিয়েছি ছাই, আর তিনটে কই মাছ আমার কাটাও হয়ে গেছে দেখো। তা চলো কই মাছটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে যাই। তো আজকের কই মাছের তেল কই বানাবো আমি, তো পুরো ভিডিওটা দেখবে, আশা করি ভালো লাগবে তোমাদের কাছে। তা চলো যাওয়া যাক, মাছটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিই আমি আগে, তারপরে তোমাদেরকে পুরো ভিডিওটা আমি দেখাবো কই মাছের তেল কই। তো মাছটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। আর দেখো দিয়ে দিলাম নুন আর হলুদ। তো ভালো করে এবার নুন হলুদটা মাখিয়ে আমি দশ মিনিট একে রেখে দেবো ঢাকা মেরে। ঢাকা মেরে রেখে দিলাম। চলো দশ মিনিট বাদে আসছি আমি আবার। তো মিক্সিতে আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি দেখো টমেটো, আদা, পেঁয়াজ। তো চলো এবার আমি চলে যাবো রান্নাঘরে। তো কাঠের জালে রান্না করবো উনুনে। তো উনুনটা আমি জ্বালিয়ে দিয়েছি আর কড়াও বসিয়ে দিলাম। তো কড়াটা গরম হোক। তো কড়া আমার গরম হয়ে গেছে। তো এবার দিয়ে দিচ্ছি আমি এখানে সরষের তেল। তো তেলটা গরম হয়ে যাক। তো তেল আমার গরম হয়ে গেছে বন্ধুরা। তো দেখো এরকম। আর এবার আমি দিয়ে দেবো একে একে মাছগুলো উঠিয়ে কড়াইতে। তো মাছগুলো আমি বেশি আর কি লাল করে ভাজবো না, হালকা ভাজবো। তো মাছগুলো এবার আমি উল্টিয়ে দিচ্ছি।
আর এই বাটিটার মধ্যে সব রকম মশলাগুলো দিয়ে জলে ভিজিয়ে রাখলাম। তো আমার মাছ ভাজা হয়ে গেছে এরকম। তা আমি এই থালাটার মধ্যে উঠিয়ে রেখে দেবো। এই যে তো মাছগুলো আমি সব ভেজে নিয়েছি। ওই তেলের ভিতরে আর একটু পরিমাণে সরষের তেল দিয়ে দেবো। তো দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে কোনো ফোড়ন অ্যাড করব না। তো দিয়ে দিচ্ছি দেখো পেঁয়াজ, আদা, টমেটো পেস্ট। তো পেঁয়াজ এটাকে ভালো করে একটু ভেজে নেবো। মশলাটা ভালো করে ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি এবার আমি এখানটাতে মশলা অ্যাড করে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেবো আমি মশলাটাকে। তো মশলার বাটিটা ধুয়ে অল্প পরিমাণে আমি এখানে জল দিয়ে দিলাম। তো দেখো মশলাটা কষাতে কষাতে সুন্দর তেল ছেড়ে দিয়েছে, এই যে দেখেছো উপরে তেল একদম ছেড়ে দিয়েছে। তো আমি এবার দিয়ে দেবো এখানটাতে জল। জলটা অল্প পরিমাণেই দেবো। তা জলটা ফুটে গেলে আমি মাছগুলো উঠিয়ে দেবো। আর তোমরা যদি চাও তাহলে ধনে পাতা অ্যাড করতে পারো, যদি ভালোবাসো ধনে পাতা খেতে। তো আমার তো খুবই ভালো লাগে। আর এখন ধনে পাতার সিজন, যেহেতু ঠান্ডা শীত আছে, তো ধনে পাতাটা এই টাইমে পাওয়া যায় আর কি। তো আমি এর সঙ্গে ধনে পাতা অ্যাড করে দেবো। তোমরা যদি ভালোবাসো তাহলে অ্যাড করতে পারো, আর যদি নাই ভালোবাসো ধনে পাতা তাহলে অ্যাড না করলেও হবে এখানটাতে। তো দেখতে পেয়েছো ঝোলটা আমার ফুটে গেছে। তো এবার আমি মাছগুলো এখানে উঠিয়ে দেবো।
মাছগুলো দিয়ে আমি দু মিনিট ফুটিয়ে নেবো ভালো করে। তো দু মিনিট আমি ফুটিয়ে নিলাম। তো দিয়ে দিচ্ছি এরকম এখান দিয়ে কাঁচা লঙ্কা উপর দিয়ে দিয়ে দিলাম, দিয়ে দিলাম উপর দিয়ে ধনে পাতা। আর দিয়ে দিচ্ছি এরকম এক চামচ ছোট চামচে গরম মশলা। আর দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতন মিষ্টি ওপর দিয়ে। আর নামানোর আগে আবার দিয়ে দিলাম আমি অল্প পরিমাণে কাঁচা সর্ষের তেল ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর রেডি হয়ে গেল কই মাছের তেল কই। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য পেজটাকে ফলো করে পাশে রেখে দেবে নিত্য নতুন রান্নার ভিডিও দেখার জন্য। তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।